शेख, एक सवाल पूछा आपका कि अभी अफगानिस्तान में अहले हदीस के हालात क्या है, आप बताइए।
अफगानिस्तान में
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতু। প্রিয় ইমানি ভাই এবং বন্ধুগণ, আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকলকে ভালো রেখেছেন। প্রিয় ভাইয়েরা, আপনারা জানেন আমাদের বাংলাদেশে এই আহলে খবিস নামে যে একটা দল আছে, এই আহলে খবিসরা কিন্তু সারা বিশ্বের কিছু কিছু দেশের মধ্যে আছে। যেমন এদের জন্ম হয়েছে ভারতে, আর এরা বর্তমানে খুঁটি গাড়ছে আরবে, মোট কথা সৌদিতে, আর বর্তমানে আফগানিস্তানেও আছে, পাকিস্তানেও এরা আছে, এবং আরও কিছু দেশে এদের কিছু শিকড়, কিছু ডিম, কিছু আন্ডা রয়ে গেছে। তো আসলে এরা কেমন বা এরা কে, এই ব্যাপারে আপনারা ইতিপূর্বে জেনেছেন হক্কানি উলামায়ে কেরামের কাছ থেকে যে এরা হচ্ছে পরোক্ষ বা প্রত্যক্ষভাবে এরা হচ্ছে ইহুদি খ্রিস্টানদের দালাল, এরা হচ্ছে ইহুদি খ্রিস্টানদের মতবাদ বা ইহুদি খ্রিস্টানদের পরোক্ষভাবে সাহায্যকারী এরকম একটা দল, যারা মূলত ওই একটা বিষয় আছে যে লুঙ্গি খুলে পাগড়ি বাঁধে, এইরকম একটা বিষয়, মানে মানে কাপড়ে লুঙ্গি নাই, মানে পরনে লুঙ্গি নাই, কিন্তু সে হাফ প্যান্ট আছে কিনা এটা নিয়ে যারা টানাটানি করে এবং ফাও কাজ নিয়ে যারা তাদের জীবনকে ব্যয় করে, তারাই হচ্ছে বর্তমানে বাংলাদেশে এই আহলে হাদিস ওরফে আহলে খবিস একটা দল। তো আফগানিস্তানে যখন এই আফগানিস্তানের তালেবানরা যখন ক্ষমতায় আসলো, তখন আপনারা দেখেছেন বাংলাদেশের এই যে মুজাফফর বিন মুহসিন কাজ্জাব, এই কাজ্জাব কিন্তু খুব গরম ভাষায় প্রতিবাদ করেছিল, বলেছিল যে তাদের কিছু অনুসারীরা আফগানিস্তানের যারা এই তালেবান তাদের পক্ষে কিছু কথা বলেছিল, সেই জন্য এই কাজ্জাব বলেছিল যে তালেবান কি তোমাদের দুলাভাই, মানে এই ধরনের কিছু নিকৃষ্ট ধরনের এবং খুব আপত্তিজনক কিছু শব্দ সে ব্যবহার করেছিল, যেই বিষয়গুলো নিয়ে আমরা এর আগেও কথা বলেছি। তো এই বিষয়টা আপনারা জানেন। তো এখন বর্তমানে আফগানিস্তানে এই তালেবানদের শাসন আমলে এই আহলে খবিসদের কি অবস্থা, এই ব্যাপারটাতেই এই মুজাফফর বিন মুহসিন সম্ভবত আফগানিস্তানের বসবাসকারী এই লোকটা আফগানিস্তানের শায়েখ হবে সম্ভবত, তাকে জিজ্ঞাসা করতেছে, শায়েখ এক সওয়াল পুছা আপকো, মানে এই ধরনের একটা কথা বলতেছে আর কি। এখন একটু শুনেন আমরা আপনারা।
शेख, एक सवाल पूछा आपका,
एक सवाल पूछा आपका।
अफगानिस्तान में अहले हदीस के हालात क्या है, आप बताइए।
अफगानिस्तान में जब से तालिबान की हुकूमत आई है, हमारा ख्याल ये था कि तालिबान की हुकूमत आएगी तो ये इस्लाम का नाम ले रहे तो ये हमारे लिए, अहले हदीस के लिए, सल्फियों के लिए खैर का बायस होंगे।
हमारी हर एक के बारे में हुस्न ज़न तो होता है, लेकिन पता उस वक्त चलता है जब आप उनके साथ मामलात करते हैं। जब कोई
দেখেন, আফগানিস্তানে যারা তালেবান তারা কি মুসলমান নয়? এই যে আহলে খবিসের যারা আছে এরা কি মুসলমান নয়? তাহলে তো এরাও আফগানিস্তানে তালেবানদের সমকক্ষ বা তালেবানদের সঙ্গী হওয়া উচিত ছিল। কিন্তু দেখেন, এই আহলে খবিস বলতেছে যে যখন তালেবানরা ক্ষমতায় আসলো তো এ তো ইসলাম কা নাম লে রহে হে, মানে এরা তো ইসলামের নাম নেয়, মানে কথাটা কত তাচ্ছিল্যের সাথে বলতেছে, ওরাও তো ইসলামের নাম নেয়, তো এরা যখন ক্ষমতায় আসলো আমরা ভাবলাম যে আমাদের ভালো হবে, এই ধরনের একটা বিষয় সে বলতেছে যে ওরাও তো ইসলামের নাম নেয়। নাউজুবিল্লাহি মিন জালিক। কত বড় নষ্ট, কত বড় নিকৃষ্ট হলে এই ধরনের শব্দ চয়ন করতে পারে এবং মুসলমানদের সাথে কতটুকু দূরত্ব তৈরি হলে তারা এই ধরনের কথাবার্তা বলতে পারে। তো আসেন একটু সামনে শুনে আসি।
पावर में आता है फिर समझ आती है कि अगला आपके बारे में क्या नजरिया रखता है। जब तालिबान की हुकूमत आई, सल्फी उलमा का कत्ल शुरू हुआ। 100 से ज्यादा जय्यद सल्फी उलमा कराम को कत्ल कर दिया गया।
इन्ना लिल्लाहि व इन्ना इलैहि राजिऊन।
सैकड़ों हमारी मस्जिदें उनको ताले लगा दिए गए, मसाजिद को ताले लगाए, मसाजिद बंद हो गई।
100-র উপরে শায়েখকে হত্যা করা হয়েছে আর 100-র উপরে মসজিদকে, মানে শত শত মসজিদের মধ্যে তালা লাগিয়ে দেওয়া হয়েছে। তালেবানরা নাকি এটা করছেন। তো এখন এই কথাটা কত দূর সত্য এটা আমি জানি না, তবে এই কাজ্জাবের এই লোকটার, এই কাজ্জাব দলের, এই আহলে খবিসের কথাটা যদি সঠিক হয় যে তাদের শত আলেমকে হত্যা করা হয়েছে, শত শত মসজিদে তালা লাগিয়ে দেওয়া হয়েছে, বিষয়টা কেমন হলো না? তালেবান তো মুসলমান আর এরাও তো মুসলমান দাবি করে, তাহলে তো এরা তো প্রথম কথা হচ্ছে এরা তো তালেবান আর এরা একই হওয়ার কথা, কারণ তালেবান হচ্ছে ওরাই যারা প্রকৃতপক্ষে হক্কানি মুসলমান এবং যারা ইহুদি খ্রিস্টানদের হটিয়ে তারা তাদের ভূমিতে ইসলামের পতাকা উড্ডীন করতে চায়, তারাই তো সেই তালেবান। আর এরা এদের সাথে যদি তালেবানের দূরত্ব থাকে তাহলে স্বভাবতই বোঝা যায় যে এই নষ্টদের সাথে তালেবানদের দূরত্ব হচ্ছে এটাই যে তালেবানরা চায় আফগানিস্তানে ইসলামের পতাকা উড্ডীন হোক, আর এই নষ্টরা চায় যে সেখানে ইসলামের পতাকা উড্ডীন না হোক, ইহুদি এবং খ্রিস্টানেরা আমেরিকায় সেখানে রাজত্ব করুক। তো এখান থেকে একটা বিষয় স্পষ্ট হয়। আরেকটা কথা হচ্ছে কেন তাদের আলেমদেরকে হত্যা করা হবে? যখন কোনো দেশের মধ্যে একটা গৃহযুদ্ধ অথবা অন্য কোনো দেশের সাথে যুদ্ধ হয়, যেমন আমাদের বাংলাদেশে এক সময় যুদ্ধ হয়েছে পাকিস্তানের বিরুদ্ধে, যারা পাকিস্তানের পক্ষাবলম্বন করেছিল তারাই তো রাজাকার। যখন পাকিস্তান এই দেশ থেকে চলে গেছে তখন তো এই রাজাকারদেরকে হত্যা করা হয়েছে। তাহলে বোঝা যায় যে তালেবানরা তালেবানদের বিপরীতে ছিল এই আহলে খবিসেরা, এবং কি এরা আমেরিকার লাল কুত্তাদের পক্ষাবলম্বন করেছিল, সেই কারণে হয়তো তাদেরকে হত্যা করা হয়েছে বা সেই কারণে হয়তো তাদের আলেমদেরকে মারা হয়েছে। সম্ভবত এরা আমেরিকার লাল কুত্তাদের মানে আমেরিকার গোলামি করেছে, সেই জন্য হয়তো পরিস্থিতিটা এরকম হয়েছে। এখান থেকে স্পষ্ট কিন্তু বোঝা যায়।
मदारिस उनको बंद कर दिया गया, बड़े बड़े हमारे शुयूख शेख मुतवक्किल जैसे और उनके कई रुफका बेदर्दी के साथ शहीद कर दिए गए।
মাদ্রাসা বন্ধ করে দেওয়া হয়েছে, অনেক শায়েখকে হত্যা করা হয়েছে।
हमने उनको इस तरह मुतवज्जे किया। मरकजी जमीयत अहले हदीस पाकिस्तान ने वफद तश्कील दिया। हम यहाँ उनके सफ़ीर से मिले, हम यहाँ उनके मंदूब से मिले।
পাকিস্তানেও যোগাযোগ করছে, আফগানিস্তানের তালেবানদের নেতাদের সাথেও কথা বলছে,
मैंने जाकर उनके बहुत अहम तरीन बंदे से मुलाकात की, ज़ाती तौर पर मुलाकात की, और उनको जाकर हमने कहा कि आप अहले हदीस को क्यों मार रहे हैं?
মানে অনেক বড়দের সাথে মোলাকাত করছে।
उन्होंने बड़ा घिनौना इल्ज़ाम अहले हदीसों पे लगाया। उन्होंने कहा अहले हदीस दाइश है। और भाई दाइश तो तकफीरी लोग हैं, हम तो तकफीरी नहीं है। अहले हदीस की दावत ये सिर्फ कुरान और सुन्नत की दावत है, कुरान और हदीस की दावत है। अफगानिस्तान के अंदर अहले हदीस
আমাদের বাংলাদেশেও এই আহলে খবিসরা কিন্তু এরকম কথাই বলে। তাদের দাওয়াত কোরআন সুন্নাহর দাওয়াত, তাদের দাওয়াত সহিহ হাদিসের দাওয়াত, তাদের দাওয়াত ইসলামের দাওয়াত। কিন্তু আপনারা কি দেখতে পাইতেছেন বাংলাদেশে? দীর্ঘ 15টা বছর দিল্লির দাসী আমাদের উপরে সে জমে বসেছিল। এই যে বাংলাদেশে আহলে খবিস যারা আছে তাদের কি প্রতিক্রিয়া, তাদের কি কাজ আপনারা দেখেছেন। এরা কিন্তু এই যে সালমান এফ রহমান, দরবেশ বাবা এবং এই আওয়ামী লীগের অনেক বড় বড় লিডারেরা এই আহলে খবিসদের লিডার ছিল, আহলে খবিসদের সাথে সম্পর্ক ছিল, আহলে খবিসদেরকে লক্ষ কোটি টাকা দিয়ে তারা সহযোগিতা করেছে। এই আহলে খবিসরা ছিল এই আওয়ামী লীগের সাথে আওয়ামী লীগের গোলাম হিসেবে ছিল। তো সম্ভবত যেটা বোঝা যায় এই আহলে খবিসের কথা শুনে যে এই আহলে খবিসরা, তা আফগানিস্তানের আহলে খবিসরাও সম্ভবত আমেরিকার গোলামি করেছে, যে কারণে হয়তো বিষয়টা এরকম হয়েছে।
आज आजमाइश का शिकार है, आज परेशानियों का शिकार हैं। दो सूबे हर दौर के अंदर अहले हदीस के पास रहे, हुकूमत अहले हदीसों के पास रही दो सूबों की, एक सूबे कुनड़ और एक सूबे नूरिस्तान। आज ना नूरिस्तान हमारे पास है ना कुनड़ हमारे पास। तालिबान ने सब कुछ छीन लिया है। भारत
এক সময় দুইটা এলাকা তাদের কাছে ছিল, এখন তালেবান সেটাকে তাদের কাছ থেকে ছিনিয়ে নিছে। দেখছেন, স্পষ্ট হয়ে যায় কিন্তু এখান থেকে। তো এদের কাছে দুইটা অঞ্চল কখন ছিল? যখন আমেরিকারা তালেবানের উপর জেঁকে বসেছিল, আমেরিকারা যখন তালেবানদের আফগানিস্তানের স্বাধীনতাকে ভুলুণ্ঠিত করে দিয়ে সেখানে ইসলামকে ধ্বংস করার জন্য চেষ্টা করেছিল, তখন এদের দুইটা এলাকা দখলে ছিল, এদের কাছে ছিল। তাহলে ওই দুইটা এলাকা কে দিয়েছিল? আমেরিকা দিয়েছিল। তার মানে আমেরিকার কাছ থেকে এরা দুইটা এলাকা নিয়ে ওখানে এদের প্রতিবাদ মানে প্রভাব বিস্তার করতেছিল, বা এই মানে আমেরিকার বা বিধর্মীদের যে মানে চেষ্টা বা বিধর্মীদের যে চাল, এটা তারা বাস্তবায়ন করতেছিল। আর এখন তালেবান ক্ষমতায় আসার পর তাদের কাছ থেকে ছিনিয়ে নিছে। এখান থেকে আপনারা কি বুঝতে পারতেছেন?
हम अल्लाह ताला से ये दुआ करते हैं कि इंशाअल्लाह अज़ीज़ वक्त आएगा कि हक को मिटाने से कभी हक नहीं मिटता है।
ওয়াক্ত আয়েগা, হ্যাঁ, আবার আমেরিকা আসবে,
ये हक में ये लचक है, याद रखे हक नीचे होता है, दबाया जाता है, दबाया जाता है, दबाया जाता है, लेकिन हक जब उठता है तो सारी की सारी कुव्वत ऊपर से खत्म हो जाती है।
আবার কি আমেরিকা আসবে? এটাই তো হয়েছে তালেবানদের অবস্থা।
इंशाअल्लाह,
তোমাদের মতো পাঁচা তাদের সাথে এটাই তো হয়েছে,
इंशाअल्लाह वक्त आएगा जब वहां पर अहले हदीस हजरात इंशाअल्लाह दीन का काम करेंगे, कुरान और सुन्नत का काम करेंगे।
দিনের কাজ করবে।
हम उनके साथ बार बार राब्ता कर रहे हैं, सिफारतकारी निज़ाम चला रहे हैं। हम इंशाअल्लाह उम्मीद रखते हैं कि हम एक वक्त आएगा कि हम उनके साथ कुछ मामला बेहतर करेंगे। लेकिन अभी हालात अहले हदीसों के अफगानिस्तान के अंदर बहुत खौफनाक है। तालिबान ने अहले हदीस के साथ अच्छा सलूक नहीं किया है। हमें उनसे शिकवा भी है, शिकायत भी है और उनसे हमारा मुतालबा भी है कि अहले हदीस उलमा के जो कातिल हैं उनको गिरफ्तार किया जाए, उनको पकड़ा जाए, अहले हदीस मसाजिद को खोला जाए, मदारिस को खोला जाए, ताकि वहाँ पर अहले हदीस खुलकर दीन का काम कर सके।
तालिबान का अकीदा क्या है?
এখন জিজ্ঞাসা করতেছে তালেবানের আকীদা কি?
बुनियादी तौर पर ये लोग ये सूफी हनफी है।
সুফি হানাফি।
सूफी हनफी समझते हैं? ये वो हनफी हैं जो बरेलवियों की एक किस्म आप समझ लें, बरेलवियों की एक किस्म समझ लें। अपने आप को कहते हैं हनफी हैं, देवबंदी भी थोड़ा बहुत कहते होंगे, लेकिन असल में ये सूफी हनफी है। इनका नजरिया कुरान और सुन्नत के खिलाफ है। अशरी और मातुरीदी है शेख, अगर अरबों की जुबान में समझा जाए, अशरी और मातुरीदी हैं। और अशरी और मातुरीदियों के बारे में हमारे सल्फ का हमारा क्या नजरिया है, ये शेख जानते हैं।
আশারি আর মাতুরিদি, আমি বক্তব্য দেই না, শেখ সেটাই বলছেন। মাশাআল্লাহ, জাযাকুমুল্লাহ খাইরান, বারাকাল্লাহু, আকরামাকুমুল্লাহ, কাতাবাল্লাহু আজরাকুম ওয়া রাফা'a কদরাকুম।
বুঝতে পারলেন আপনারা? বাংলাদেশের আহলে খবিসরা যেরকম ভাবে দেওবন্দি উলামায়ে কেরাম বা হক্কানি উলামায়ে কেরাম বা হক্কানি মুসলমান যারা, তাদের ব্যাপারে যেরকম তারা এই বিভিন্ন শব্দ চয়ন করে থাকে, যেমন সুফি এই ধরনের, বা আমাদেরকে ওরা বিভিন্ন ধরনের মন্দ শব্দ দিয়ে চয়ন করে থাকে, ঠিক আফগানিস্তানের এই আহলে খবিসও ওই রকম কথাটাই বলল। মানে আফগানিস্তানের আহলে খবিস আর বাংলাদেশের আহলে খবিসের মধ্যে কোনো পার্থক্য আছে বলে বোঝা যাচ্ছে না।
এরাই হচ্ছে সেই আহলে খবিস যারা ইসলামের তাজকিয়ার যে একটা বিষয় আছে, এই তাজকিয়ার বিষয় নিয়ে তাদের কোনো মাথা ব্যথা নাই। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্টভাবে তার কালামে পাকের মধ্যে বলে দিয়েছেন, কদ আফলাহা মান তাযাক্কা, যে ব্যক্তি পরিশুদ্ধ হলো সে সফল কাম হলো। এই পরিশুদ্ধতা হবে কি থেকে? আপনারা স্পষ্টভাবে জানেন, এই আহলে খবিসদের বক্তব্য যারা শুনেছেন আজ পর্যন্ত তাদের কাছ থেকে কখনো কেউ বলতে পারবেন না যে তাজকিয়া নফস এটা কত বড় জরুরি বিষয় এবং তাজকিয়া নফসটা কিভাবে হবে। এদের কাছে কিন্তু এর কোনো প্রকার দিক নির্দেশনা আপনি পাবেন না। এবং আমাদের এই দেশে, যেই দেশে আমরা বসবাস করি, মুসলমানদের দেশে ইসলামের বিধান দিয়ে জীবন পরিচালিত হবে, ইসলাম দিয়ে আমাদের জীবন চলবে, আল্লাহর কোরআন দিয়ে আমাদের জীবন চলবে, আমাদের আকাশে কালিমার পতাকা পতপত করে উঠবে। এই ব্যাপারে এই আহলে খবিসদের কোনো প্রকার চিন্তা ফিকির এবং কোনো প্রকার দিক নির্দেশনা এবং কোনো প্রকার কার্যক্রম নাই। তো বোঝা গেল যেটা, যে বাংলাদেশের আহলে খবিস যা, আফগানিস্তানের আহলে খবিস তা, মনে হয় সারা বিশ্বের আহলে খবিস তা। আরবের যে বিষয়টা চলতেছে, সৌদি আরবে এখন চলতেছে সেটা রাজতন্ত্র, ইসলাম সেখানে, ইসলাম আজকে ভুলুণ্ঠিত, সেখানে চলতেছে রাজতন্ত্র। ওরা একদল গোলামকে খুঁজতেছিল, এই সৌদি আরবের রাজ পরিবারেরা একদল গোলাম খুঁজতেছিল যারা মানুষদেরকে ভিন্ন দিকে ডাইভার্ট করে ইসলামের প্রকৃত বিষয় থেকে, ইসলামের প্রকৃত খেলাফতের চিন্তা থেকে মানুষকে দূরে রাখবে, সামান্য কিছু এখতেলাফি বিষয় নিয়ে মানুষকে ব্যস্ত রাখবে, যাতে করে মানুষ ইসলামের মৌলিক বিষয়ের দিকে আসতে না পারে। আর এই সৌদি আরবের এই রাজতন্ত্রের রাজার লোকেরা এরা খুঁজতে খুঁজতে ভারতে উৎপন্ন, ভারতে জন্ম হওয়া এই নষ্ট এই আহলে খবিসদেরকে খুঁজে পাইছে। আজকে তাদেরকে তারা এস্টাবলিশ করে তারা এদেরকে দিয়ে সারা বিশ্বের মধ্যে এই পচন ধরানোর চেষ্টা করতেছে। বাংলাদেশেও এই পচন ইতোমধ্যে ধরিয়ে ফেলেছে। তবে আশা করি ইনশাআল্লাহ একদিন তালেবানের মতো, একদিন আফগানিস্তানের মতো আমাদের বাংলাদেশেও ইসলামের বিজয় হবে ইনশাআল্লাহ। আর সেদিন বাংলাদেশেও এরা যদি, আজকের এই আহলে খবিসরা যদি শুদ্ধ না হয়, এরা যদি এখন পর্যন্ত এই সমস্ত ছোট ছোট বিষয় নিয়ে উম্মতকে দ্বিধান্বিত করে রাখে, উম্মতকে বিভক্ত করে রাখে এবং উম্মতকে সেখান ইসলামের মৌলিক বিষয় থেকে দূরে রাখে, তাহলে এদের অবস্থাও ওই আফগানিস্তানের ওই সমস্ত আহলে খবিসদের মতো হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা কবুল করেন, সারা দুনিয়াতে ইসলামের পতাকা উড্ডীন করার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।